দারিক পাগলের বাড়ির কাছে ছিল অধীর কাপালি। হরিচাঁদ ঠাকুরই মানত না, দেখ আবার নোমগে ভগবান। এখন অনেকে কয় দেখবেন, দারিক পাগল কয়, অধীর একবার আমার সাথে ওরা কান্দি চল। গুরুচন্দ্রেও মানে না, হরিচন্দ্রেও মানে না। এই ঠিক করো। এইবার দারিক পাগল অধীর কাপালিরি নিয়ে গেছে। গেলি বড় মা সত্যভামা, হ্যাঁ দাঁড়ি খাইছিস নাকি, দুটো খাইয়ে নে। কেবল যাই খাতি বইছে। এই সময় গুরুচাঁদ লাঠি নিয়ে যাই এই কয়, এ খাবার পালি খাওয়া যায়, ওঠ ওঠ। অধীর কাপালি কয়, কইছিলাম না এ চন্ডাল যায়, একে আবার ভগবান কও। মানুষ কয় খাতি বসে মানুষ তাড়াই দেয়, এরকম হয় না। কি খাতি বসলি নাকি জমেও তাড়ে না। কি বাজাচ্ছিস? কিন্তু দারিক পাগল রাগ হলো না, কয় অধীর চলো। কয় চলবো না তো এইবারই মানসি খাই নাকি, খাতেই বইছি তাই তুলে দিল। কত মাইল হাঁটিয়ে ওরা কান্দে আইসে। সন্ধ্যের একটু আগে আগে খেদাই দিছে, খাতিও দিল না। ওরা কান্দিতে আটা দিছে, হাতিয়ারা পুই সুর। এখানে চিনবে না যারা ওই দেশ সম্পর্কে না জানে। ওখানে এক ভক্ত, সে জাল বাইতে গেছিল, যাইয়ে বড় একটা আড়ি মাছ পাইছে। তা ওর বৌরি বলছে, দেখ এত বড় আট তো জীবনে পাই নাই, তুই আর আমি একটু ডাকতো, একজন হরি ভক্ত যদি পাই তাহলে তাকে সেবা করাবো আর আমরাও সেবা করব।
ওই সকালের থেকে রান্না করে পথের ধারে বসে আছে, বাড়ির পাশ দিয়ে কত হরিভক্ত ওরাকান্দি যায়, আজকে কেউ যায় না। আর স্বামী স্ত্রী দুইজন আর খায় নাই। বাবা গুরুচাঁদ, যদি হরিভক্ত না পাই তাহলে আর খাবো না। ওই বাড়ির সামনে দিয়ে যখন দাড়িক পাগল যায়, স্বামী স্ত্রী এসে পড়লো পাগলের পায়। পাগল গলায় কাপড় নিয়ে স্বামী, আমরা সকালের থেকে বসিয়েছি রান্না করে, এত সুন্দর একটা মাছ পাইছি, ভাবলাম হরিভক্তকে সেবা করাই তারপর সেবা করব। আজকে কেউ আসে নাই, তুমি দয়া করে যখন এসেছো পাগল, দুটো সেবা করে যাও। পাগল কয়, অধীর চলো। গিয়ে দেখে এত সুন্দর করে সেবার ব্যবস্থা করে রাখছে। দাড়িক পাগল আর অধীর দুইজন ওই বাড়ির সেবা করলো। অধীর তখন চিন্তা করতে লাগলো ব্যাপারটা কি। তখন দাড়িক কয়, অধীর রে, বাবা গুরুচাঁদের লীলা বোঝা দেয়, এখানে ভক্ত বসে আছে, কোন হরিভক্ত যায় না তার কাছে। যদি আমরা ওই বাড়ির থেকে খাইয়ে আসতাম তাহলে আমরা পেট ভরা থাকলে কি আর খাতাম? গুরুচাঁদ জানে বলে আমাকে পাঠাই দিয়েছে। ওই যে ভক্তের বাড়ি সেবা করলো, ওর ক্যান্সার সারিয়ে গেল। আগে জ্বর হতো, জ্বর হয় না, ব্যথা হতো, ব্যথাও হয় না। এখন অধীরের ভিতরে ভক্তি আইছে। তখন দাড়িক পাগলের কাছে গিয়ে বলছে, পাগল, আমার মনে হয় বাবা আমারে কৃপা করেছে, আমার তো আর জ্বরও নাই, আমার ব্যথাও নাই, চলো তোরা কাছে যাই, বাবার একটা প্রণাম করে আসি, আমি অন্যায় করেছি। দাড়িক পাগল খুব আনন্দিত মনে অধীরকে নিয়ে সঙ্গে গেছে। যাবার সময় কাঁচাগোল্লা এক কেজি কিনিছে। কাঁচাগোল্লা বোঝেন? খাঁটি ছানা, আগে অল্প চিনি দিয়ে, সেটা কি সুন্দর লাগতো।
এক কেজি কিনে নিয়ে গেছে। নিয়ে বাবা গুরুচাঁদ বসে আছে, ওই জায়গা রাখছে। আর একজন কি মানত করেছিল, সে এক টোপলা বাতাসা রাখছে। এর মধ্যে এক ভক্ত এসে বলছে, বাবা এর মধ্যে কি আছে দেখি। ওই বাড়িতে অনেকে থাকে, কে কি দেয় ওইগুলো আবার নিয়ে নিয়ে খায়, প্রত্যেক বাড়ি আছে। খুলিছে দুই টোপলা খুলে, একটায় বাতাসা আর একখানের মধ্যে কাঁচাগোল্লা ছানা। যেই ছানা ধরে খাতি গেছে, গুরুচাঁদ লাঠি দিয়ে বাড়ি মারছে, এই বাতাসা খা, ছানা খাতি গেছে। মানে ও মনে মনে রাগ হচ্ছে, ওই রকম কাঁচাগোল্লা আমারে খাতি দেবে না, আমারে বাতাসা খাতি করছে। কয় কষ্ট পাচ্ছিস, ও খাইয়ে তুই সহ্য করতে পারবি? ও তো ক্যান্সারের তা, পারবি? ও যে আনিছে ওই দেখ বসে রয়েছে কান্তিছে, আর ওই বাতাসা নিয়ে আইছিল ওই দিয়ে খাওয়ার একটু জ্বর হইছিল। যা প্রেমানন্দ, হরি লাগে না, হরি ভক্তের সঙ্গে করো সম্বন্ধ। আমি তোমাকে চাহি না হরি, হরি নাম নিতে যার ঝরে বাড়ি, যেন হতে পারি তার চরণের দাস। হরি বল, আমি তোমাকে চাই, আমি তোমাকে চাই না হরি, হরি নাম নিতে যার নয়নে ঝরে বাড়ি, প্রেমানন্দে বলো হরি হরি, যেন হতে পারি তার চরণের দাস।
হরি বল, হরি বল, হরি বল।
ভক্তই আমার মাতা পিতা, ভক্তই আমার গুরু, ভক্তেতে নাম রেখেছে বাঞ্ছা কল্পতরু। হরিনামে কি হয়, হরিনামে কি না হয়, আবার কিচ্ছু হয় না, যার ভক্তি নাই তার কিচ্ছু হয় না। কেউ বৃন্দাবনে যায় বাস ভাড়া করে, না হয় ট্যুরে যাচ্ছি আমরা একটু ঘুরে আসি, ট্যুর ট্যুর করতে যায়, গিয়ে বিরাট একটা লজ ভাড়া নিয়ে নিল। একটা আলাদা ব্যাপার, রাত্রিবেলা থ্রি এক্স রাম নিল, দিন ভরে ঘুরে বেড়ালো, ময়ূরের নাচ দেখতে হবে কোথায় আছে, এইসব করে বেড়ালো। আর কেউ যায় বাড়ির থেকে। হে রাধারানী, হে প্রাণ গোবিন্দ, তোমার লীলাভূমি শ্রী বৃন্দাবন, ওই ধুলার সঙ্গে তোমার চরণ ধুলা এখনো মিশে আছে। সে ভালো খেতে না পারলেও, ভালো জায়গায় শুতে না পারলেও সে বৃন্দাবনের ধুলি মাখবে গিয়ে। পাগল বিজয় সরকার যখন বৃন্দাবনে পাড়া দিয়েছিলেন, পাড়া দেওয়ার আগেই খাতা কলম নিয়ে গান লিখলেন, যে ধুলায় অঙ্কিত আমার শ্রীমতীর চরণ, কানুপদ রেণু মাখা এই সেই বৃন্দাবন। যদি কেউ মনে মনে ভাবে একটু ওড়াকান্দি যাবে, একটু ভাবেন তো ওই জায়গা হরিচাঁদ ঠাকুর, শান্তিমা, গুরুচাঁদ ঠাকুর, সত্যভামা, হীরামন, গোলক, তারক, মহানন্দ, অশ্বিনী, গোপাল, দারিক, নকুল, বিচরণ, কত ভক্ত অগণন ওই জায়গায়।